হৃদয় বিদারক একটি ঘটনা। আসলে মানুষ যে অমানুষের মতো কাজ করতে পারে তার দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে এই ভিডিও। আসলে দেখেন, আমার পাশে যে মেয়েটি দেখা যাচ্ছে, 9 বছর বয়সে এই মেয়েটি তৃতীয় শ্রেণীতে পড়ে। এই কুলাঙ্গার, এই অমানুষ কিভাবে এই মেয়েটিকে অত্যাচার করতে পারে, তাকে ধর্ষণ করতে পারে, আসলে বলুন। আবার এই অমানুষের পিছনে কি জানেন, আমাদের বাংলাদেশ, এই অমানুষের পিছনে আবার উকিল লাগে। এর নাকি আবার বিচার হবে। কিসের বিচার এটা? আপনার কিসের বিচার হবে এখানে? বিচার তো হয়েই গেছে, সে ধর্ষণ করেছে। আমি আমার র্যাবের ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাই। আমার র্যাবের স্যার, আমার র্যাবের ভাই সেই ঘটনা বর্ণনা দিতে যেয়ে তার চোখের অশ্রু ঝরিয়েছে। সে বর্ণনা দিতে পারছে না, তার চোখ থেকে অশ্রু টপ টপ করে অশ্রু পড়ছে। আসলে আর এই নিষ্পাপ, এই কুলাঙ্গার কি করে পারে এই তৃতীয় শ্রেণীর মেয়েটিকে, 9 বছরের একটি মেয়েটিকে ধর্ষণ করে মেরে ফেলাতে? আমার এই র্যাবের ভাইটার দিকে তাকিয়ে দেখেন, আমার এই র্যাবের ভাইটির চোখ দিয়ে অশ্রু ঝরছে। এই কেসের বর্ণনা দিতে গিয়ে তার চোখ দিয়ে অশ্রু ঝরছে। আসলে কতটুকু কষ্ট সে পেয়েছে। আর এই অমানুষ কি কষ্ট পাইল না? তার হৃদয়ে কি একটু জাগলো না যে এই বাচ্চাটিকে কিভাবে আমি ধর্ষণ করি, কিভাবে তাকে মেরে ফেলাই? আমি র্যাবের ভাইদেরকে বলবো, হে র্যাবের ভাইরা, আপনি একে রাজপথে নিয়ে যেয়ে গুলি করে দেন, দেখবেন দেশের মানুষ আপনাদেরকে বাহবা দিবে, আপনাদের প্রতি সন্তুষ্ট হবে, আর বাংলাদেশ থেকে ধর্ষণ কমে যাবে। আসলে দেখছি এই 24 সাল, 23 সাল, এই 22 সালে কত শিশু ধর্ষণ হচ্ছে। আসলে এর বিচার হচ্ছে না কিসের জন্য জানেন? আবার সাধুবাদ কিছু উকিল আছে, তারা টাকার জন্য, টাকার লোভ সামলাতে না পারে তাদের পিছনে লেগে আবার টাকার পিছনে উকালতি করছে। ওই ধর্ষণের পিছনে লেগে আপনি উকালতি করেন না। আপনি বলে দেন যে ওই ধর্ষককে ডাইরেক্ট রাস্তায় নিয়ে যে, রাজপথে নিয়ে যে গুলি করে দিতে। আপনি বলে দেন ওই ধর্ষকের বিচার হবে না, ওই ধর্ষকের বিচার ডাইরেক্ট ফাঁসি, না হলে রাজপথের গুলি। আপনি কি করে যান? আপনি পড়াশুনো করে আপনি একটা জিনাকার, একটা ধর্ষকের পিছনে আপনি যে উকালতি করছেন, কি উকালতি, কি আপনি পড়াশুনো শিখেছেন জীবন?